ইসলামী বিশ্ববিদ্যালয়ের আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী সাজিদ আবদুল্লাহকে শ্বাসরোধে হত্যা করা হয়েছে বলে তথ্য উঠে এসেছে ফরেনসিক প্রতিবেদনে। রবিবার ৩ আগস্ট বিকেলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের গঠিত ফ্যাক্টস ফাইন্ডিং কমিটির নিকট ফরেনসিক প্রতিবেদন হস্তান্তর করেন পুলিশের সদস্যরা। ময়নাতদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, সাজিদের শরীরে পানিতে ডুবে মৃত্যুর কোনো বৈশিষ্ট্য নেই। সাজিদ আবদুল্লাহকে প্রথমে শ্বাসরোধে হত্যা করা হয়, এরপরে তার মৃতদেহ পানিতে ফেলা হয়েছে। সাজিদের মৃত্যু ময়নাতদন্তের ৩০ ঘণ্টা আগে হয়েছে। সাজিদের সহপাঠী জানান, একজন শিক্ষার্থীকে হত্যা করে মৃতদেহ পুকুরে ফেলে রাখা হলো, অথচ এতদিন প্রশাসন এটাকে স্বাভাবিক মৃত্যু বলে চালানোর চেষ্টা করেছে। আমরা হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচার চাই। উল্লেখ্য, গত ১৭ জুলাই বিশ্ববিদ্যালয়ের শাহ আজিজুর রহমান হল সংলগ্ন পুকুর থেকে সাজিদের মরদেহ উদ্ধার করা হয়।
সাজিদ আব্দুল্লাহ লাশ আমরা পুকুরে পেয়েছি, কিন্তু এরপরে প্রশাসন আমাদের সাথে টালবাহানা শুরু করেছে। এরপরে প্রশাসন আমাদেরকে 24 ঘন্টা সময় দিয়েছিল প্রাথমিক তদন্তের রিপোর্ট দেবে, কিন্তু আমরা সেই রিপোর্ট পেয়েছি 48 ঘন্টার পরে। প্রশাসনের এই টাল বাহানা আর আমরা মানব না। আজকে আমরা ফরেন্সিক রিপোর্ট পেয়েছি, এতে আমরা স্পষ্টভাবে জানতে পেরেছি সাজিদকে রাত 3:30টার মধ্যে শ্বাসরোধ করে মেরে ফেলা হয়েছে। এই ইসলামী বিশ্ববিদ্যালয় একটি ক্যাম্পাস, যেই ক্যাম্পাসে আমার বন্ধুর জীবনের নিরাপত্তা নাই। আমি আজকের এই কর্মসূচি থেকে বলে দিতে চাই, ইসলামী বিশ্ববিদ্যালয় প্রশাসন সাজিদ আব্দুল্লাহর হত্যাকারীকে অতি দ্রুত আমাদের সামনে উপস্থাপন করুন। যদি
আমাদের ক্যাম্পাসে আমাদের জীবনের নিরাপত্তা নাই। এই প্রশাসনকে স্পষ্টভাবে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যদি আমাদের ক্যাম্পাসে আমাদের শিক্ষার্থীদের যদি জীবনের নিরাপত্তা না দিতে পারেন, তাহলে এই প্রশাসনের ক্ষমতায় থাকার কোনো নৈতিক অধিকার নাই। অনতিবিলম্বে আমরা চাই সাজিদের হত্যাকারীকে চিহ্নিত করে গ্রেপ্তার করে তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা ফাঁসি দাবি করছি।